এই দুনিয়াটা না বড্ড স্বার্থপরের দুনিয়া, বিশ্বাস করুন। এই দুনিয়ায় বাঁচতে গেলে আপনাকে স্বার্থপরতা নিয়ে বাঁচতে হবে। আর যদি এক পা চলতে চান তাহলে চুল থেকে নখ অবধি পুরো স্বার্থপরতা ভরিয়ে রেখে চলতে হবে। ধরুন আপনি একটা পুকুর পাড়ে দাঁড়িয়ে আছেন, পুকুরটাকে দেখছেন, বিশ্বাস করুন ঠেলে ফেলে দেওয়া হবে আপনাকে। যদি ঠেলে ফেলে নাও দেওয়া হয় তাহলে বিশ্বাস করুন পা ধরে টেনে নিচে নামিয়ে নেওয়া হবে, কিন্তু আপনাকে পুকুরে ফেলা হবে। সেটা নিজের রক্ত হোক, নিজের প্রতিবেশী হোক, নিজের বন্ধুবান্ধব হোক বা কাছের লোক হোক, যেই হোক, আপনাকে কিন্তু ফেলাবে। কারণ পুরো গোটা দুনিয়াটা স্বার্থপরের দুনিয়া। ধরুন আপনি অনেক বিপদে পড়েছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, অনেক বিপদে পড়েছেন, যতগুলোই বিপদে পড়ে থাকুন না কেন, আপনি বিপদে সবসময় কাছের লোকের সবসময় সবাই হেল্প চায়, যে হেল্প প্লিজ, সবাই এটাই আগে মাথায় আসে, হেল্প that's mean পয়সা, হেল্প চাইছে তার মানেই পয়সা। এখন কোনো খোঁজ নেওয়া যাবে না, এখন যদি খোঁজ নেওয়া হয় তাহলেই এক্ষুনি পয়সা যাবে। বিশ্বাস করুন, ঈশ্বরের দয়াতে যদি তাদের কাছে থেকেও কিছু থাকে না, পয়সার হেল্প কারোর লাগে না, লাগে একটাই ওয়ার্ড, কেমন আছিস বা কেমন আছো, আমরা তোদের পাশে আছি বা আমি তোর পাশে আছি। That's it, one word. এই একটা যদি ওয়ার্ড শোনা যায় না, বিশ্বাস করুন একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে তাড়াতাড়ি। একটা ভেঙে পড়া মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে, ফাইভ সেকেন্ড লাগে। শুধু একটা ওয়ার্ড যদি কানে, তার এই কানে আসে, সেই এইখান থেকে না সোজা বিশ্বাস করুন এইখানে এসে লাগে যে কাছের মানুষরাও পাশে আছে। পয়সার দরকার পড়ে না, শুধু এই একটা ওয়ার্ড শুনতে লাগে যে কেউ তো পাশে আছে, সেটা বন্ধুবান্ধব হোক, ফ্যামিলি হোক, কোনো কাছের লোক হোক, যেই হোক কাছে আছে, এইটুকু জানলেই একটা অসুস্থ মানুষও রিকভার করে ওঠে। ধরুন একটা মানুষ ধরুন দেখছে বারবার যে সে যখনই বিপদে পড়ে বা তার যখন কষ্ট দুঃখ, মানুষের তো দুঃখ কষ্ট নিয়েই জীবন, দুঃখ কষ্ট হাসি খুশি সব একটা মানুষের মধ্যে থাকে। যখন দেখছে যে হাসি খুশি আসছে তখন তাদের প্রবলেম হচ্ছে, কিন্তু যখন তার কষ্ট বা কোনো বিপদ আসছে তখন যদি কেউ চায় যে তার কাছের লোকরা পাশে থাকুক, কোনোদিনও পাশে পাবেন না, পাবেন না কোনোদিনও না, কারণ সেখানেও পয়সা ম্যাটার করে। এবার ধরুন আপনি দেখলেন যে এখানে আমার আমার যখন কোনো কাজেই আসে না কেউ, আমার বিপদে আমার পাশে থাকে না, আমার হচ্ছে কি কোনো দুঃখ কষ্টের সময় আমার পাশে থাকে না, তাহলে এই চ্যাপ্টারটাকে টোটালি ক্লোজ করে নেওয়া হোক। আপনি ধরুন চ্যাপ্টারটাকে ক্লোজ করে নিলেন, তাহলেও দেখবেন আপনার লাইফে একটা ট্যাগ পড়ে যাচ্ছে। ট্যাগস that's mean আপনারা অনেকেই হয়তো জানেন কোনো ব্র্যান্ডেড জিনিস কিনলে তাতে ট্যাগ লাগানো থাকে, সেটা কোন ব্র্যান্ডেড জিনিস, কোন তো কত প্রাইস আছে, সেগুলো সব ডিটেলস ট্যাগের ট্যাগের মধ্যে লেখা থাকে। তো সেরকম আপনার লাইফেও ট্যাগ পড়ে যাবে এটাই যে আপনার মুখের ভাষা খারাপ, আপনার হচ্ছে গিয়ে অতিরিক্ত মানে সাহস, আপনি কাউকে ভয় পান না, মুখের ওপর জবাব দিয়ে দেন, পয়েন্টে কথা বলে জয়েন্টে ঘা দিয়ে দেন, আপনাকে এইসব ট্যাগের মধ্যে লেখা থাকবে, আপনাকে ট্যাগ দিয়ে দেবে। আর একটাই কথা লাস্টে বলা হবে, ওর চ্যাপ্টার ও নিজে নিজে ক্লোজ করেছে, কেউ তো ওকে বলেনি চ্যাপ্টার ক্লোজ করতে, ওর ইচ্ছেতে ও চ্যাপ্টার ক্লোজ করেছে। কিন্তু কোনো দিনও কাউকে কেউ বলবে না নিজে থেকে, বা কাউকে বলাও হবে না যে কী কারণে সে চ্যাপ্টারটাকে ক্লোজ করেছে, কী কারণে। কোনোদিনও এ রিজন কেউ কোনোদিন কাউকে বলবে না, কারণ বলতে চাইবে না, বললেই যদি পুরো অধ্যায় খুলে যায়, সেই জন্য কেউ কোনোদিন বলে আসে না। কিন্তু যে চ্যাপ্টার ক্লোজ করেছে তার কোনোদিনও যায় আসবে না যে কী কারণে, কারণ সে জানে এই জায়গাটা থেকে বেরোতে পারলে সে তার যত বিপদ আসুক সে অন্তত মেন্টালি ভালো থাকবে, কারণ সে এটা জানবে যে কেউ নেই, তার লাইফে কেউ নেই, তাই খোঁজ নেওয়ার কেউ নেই। কিন্তু সে যদি জেনে থাকে যে আমার লাইফে সবাই আছে, তারপরেও একটা খোঁজ কেউ নেয় না, তাহলে সে আরও ভেঙে পড়বে। তাই সে চিরদিনের জন্য চ্যাপ্টারটাকে ক্লোজ করে নিয়ে আছে। এবার ক্লোজ কেন করেছে সেটার রিজন তো একমাত্র তারাই বলতে পারবে যারা হচ্ছে বাধ্য করেছে। তো যাই হোক, আপনি ধরুন এরম বিপদে পড়তে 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 আপনার যখন চ্যাপ্টারটা ক্লোজ করে নেবেন, কেউ যদি এরম চ্যাপ্টার ক্লোজ করে নেয় তাহলে তাহলে আমি বলবো সেই সব মানুষদেরকে একবার তার চ্যাপ্টারের সামনে গিয়ে একবার নক করে নেওয়া উচিত যে সে তার চ্যাপ্টারটাকে ক্লোজ কত টাইমের জন্য করেছে। I mean সেটা হচ্ছে কি ফিউ মান্থসের জন্য, ফিউ ইয়ার্সের জন্য, আদারওয়াইজ ফুল লাইফ টাইমের জন্য। তাহলে সেটা বুঝে নেওয়া উচিত যে তার চ্যাপ্টারটা কতদিন। আর এইরকম যে কষ্ট পায় না, যে মানুষ এইরকম কষ্ট পায় যে তার দুঃখের সময়, তার বিপদের সময় সে কাছের মানুষগুলো থাকে না, তখন যদি কেউ এই ধরনের যদি যে মানুষগুলো চ্যাপ্টার ক্লোজ করে তাহলে সেটা লাইফ টাইমের জন্য হয়, লাইফ টাইমের জন্য। আর সে চ্যাপ্টার ক্লোজ করার পরেও যদি কোনো দিন সেই মানুষগুলো যারা হচ্ছে তাকে চ্যাপ্টার ক্লোজ করতে বাধ্য করেছে, তারা এসে যদি বলে আজকে তুমি চ্যাপ্টার ক্লোজ করেছো কেন, আমি সেটা বুঝতে পারছি, কারণ এতদিন বুঝতে পারিনি কিন্তু এখন বুঝতে পারছি, কারণ এটা বারে বারেই হয়ে থাকে সেই মানুষগুলোর সাথে যে তারা মাঝে মাঝেই হঠাৎ করে তাদের মনে হয় যে আজকের আমার সাথে খারাপ হচ্ছে কারণ তার সাথে খারাপ হচ্ছে, এখন বুঝতে পারছি। এটা ক্ষণিকের জন্য, এটা ইম্যাচিওর কথাবার্তা, এটা কোনো একটা ম্যাচুরিটি কথাবার্তা নয়। এটা এখনও হচ্ছে কি বলবো তারা বোকা যে তারা মাঝে মাঝে এসে যে এইদের তাদের চ্যাপ্টারের সামনে নক করে করে বারবার বলা যে আজকের আমরা রিয়েলাইজ করছি যে তোমরা কেন চ্যাপ্টার ক্লোজ করেছো, এটা কিন্তু খুবই বাজে ঘটনা। আর যদি ভদ্রতার, আর যদি হচ্ছে কি সে চ্যাপ্টার ধরো চ্যাপ্টারটা খুললো না, কিন্তু চ্যাপ্টারের ওপর থেকে সে জাস্ট একটা কথা বললো বা যদি কোনো রকমভাবে সূত্র দিল, তাহলে এটা বুঝে নিও না যে সে চ্যাপ্টারটাকে খুলে দিচ্ছে।
ধারণাটা ভুল, সে কোনোদিনও চ্যাপ্টার খুলছে না, কারণ সে যা ধাক্কাটা খেয়েছে সেটা লাইফ টাইমের জন্য বন্ধ করে দিয়েছে। সে চাপে কে বিপদে পড়লো, সে কতটা রিয়েলাইজ করলো যে এই বিপদ থেকে সে গেছে বলেই আজকে সে চ্যাপ্টার ক্লোজ করেছে, তাতে তার কোনো কিছু যায় আর আসে না, কারণ তারা বুঝে নিয়েছে তাদের আর কেউ নেই, তাই তারা চ্যাপ্টার ক্লোজ করেছে। আর যেটুকু ওই একবার যদিও বা কোনো দিন ভদ্রতার খাতিরে টুকি মারা হয়, তাহলে সেটা বলা হবে তার ফ্যামিলির শিক্ষাগত যোগ্যতার জন্য আর তার ফ্যামিলির ভদ্রতার খাতিরে, কারণ তার মুখে যতই পটর পটর থাকুক তার এই জায়গাটা খোলা, তাই সে ভদ্রতার খাতিরে হয়তো এক দুবার টুকি মেরেছে, তাই বলে সেটার জন্য মাথায় চড়ে বসার কিছু হয়নি। আর এইসব মানুষদের থেকে আমি বলবো অনেকটা দূরে থাকা উচিত, যারা হচ্ছে এইরকম মানসিকতা নিয়ে থাকে। আর একটা মানুষ, একটা মেয়ে না সবচেয়ে বেশি কষ্ট কিসে পায় জানা? বিশেষ করে আমি জানি না এখানে কতজন মেয়ে আমার এই ভিডিওটা দেখবে বা শুনবে, আমি মনে করি একটা মেয়ের সবচেয়ে কষ্টের জায়গা তার প্রেগনেন্সি টাইমে। তার প্রেগনেন্সি টাইমটা সবচেয়ে কষ্টের জায়গা, যে তার বাচ্চা হবার সময় তার পাশে কতজন আছে আর কতজন নেই, এইটা শেষ মরার আগে পর্যন্ত মনে রাখে, মরার আগে পর্যন্ত মনে রাখে তার বাচ্চার সাথে কি করা হয়েছে, তার প্রেগনেন্সি টাইমে কি করা হয়েছে, কে পাশে ছিল কে পাশে ছিল না, তার সাথ দেওয়া হয়েছে না হয়নি, তার কতটা তাকে নিয়ে তার বাচ্চা কতটা ভালোবাসা পেয়েছে কতটা ভালোবাসা পায়নি। একটা মেয়ে প্রেগনেন্সি টাইমটা এতটাই ভাইটাল হয়, সেই সময় যদি কাছের মানুষরা না থাকে তাহলে সেই মেয়েটার চ্যাপ্টার ক্লোজ করা উচিত কি উচিত না, আমার মনে হয় এটা সেই মেয়েরা যদি সত্যিই মেয়ে হয়ে থাকে তাহলে তারাই বুঝবে যে কতটা কতটা মানুষ কষ্ট পেলে, কতটা আঘাত পেলে, কতটা চোখের জল পড়লে তবেই সে চিরজীবনের জন্য ভেবে নেয় তার নিজের কেউ নেই বলে সে চ্যাপ্টার ক্লোজ। সেই মানুষগুলোই তার কাছে পরবর্তীকালে এসে হেল্প চায় যে আজ এই বিপদে পড়েছি, তার কি তখন উচিত সে চ্যাপ্টারটাকে ক্লোজ করা? একটা মানুষ যদি প্রেগনেন্সি টাইমে চোখের জল ফেলতে ফেলতে যদি ভালোবাসার পরিবর্তে সন্তানের অভিশাপ পায়, সে কি কোনোদিনও ভুলতে পারে? একটা মেয়ে তার ফ্যামিলি ছেড়ে চলে আসছে, তার বাবা মা দাদা ভাই বোন কাকা মামা এভরিথিং এ টু জেড সব ছেড়ে এসছে। এবার যে ফ্যামিলিটা আসছে সেটাও তার ফ্যামিলিই ভাবছে যে শাশুড়ি তার মা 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 শাশুড়ি সরি শাশুড়ি তার মা, শ্বশুর তার বাবা, ভাসুর তার দাদা, দেওর তার ভাই, ননদ তার দিদি, বোন, এক্সেট্রা এক্সেট্রা, এটাই ভেবে আসছে। তো তাহলে অনেকে বলে ঘরে ঢুকতে, এই তোমার শ্বশুর ভাসুরকে দেখে ঘুমটা দাও। ওয়াই? আমার বক্তব্য ওয়াই, কেন? আমার দাদাকে ছেড়ে আমি এসে আমি তো আরেকটা দাদা পাচ্ছি, ভাসুর মানেই দাদা, আমার বাবাকে দেখে তো আমি কোনোদিন ঘুমটা দিইনি, তাহলে আমি শ্বশুরমশাইকে দেখে কেন ঘুমটা দেবো? কারণ তিনিও তো আমার বাবা। এক বাবাকে ছেড়ে আমি আরেক বাবার কাছে আসছি, আমি এক দাদাকে ছেড়ে আমি আরেক দাদার কাছে আসছি। তাকে যখন দাদা আমি সম্মান দিতে পারছি, তাহলে ঘুমটা কেন দেব? কেন দেব? এই জিনিসগুলো মানতে হয়, একটু বুঝতে হয়। এই যেমন স্বাদ, আচ্ছা কিছু কিছু মানুষের স্বাদ থাকে না, কিছু কিছু মানুষের স্বাদ থাকে ন মাসে, সাত মাসে, পাঁচ মাসে, এক একটা জায়গায় এক এক রকম। যদি একটু নিয়ম এপার ওপার করা যায় খুব কি প্রবলেম হয়? কে করে গেছে এই নিয়ম? কে করেছে? কোনো শাস্ত্রে লেখা আছে? কে বলে গেছে? মানুষই নিয়ম করেছে, কোনো ভগবান ওপর থেকে এসে বলে যায়নি যে তোরা স্বাদ এইভাবে কর এইভাবে কর। একটা সাত মাসের প্রেগনেন্সি লেডিকে যদি একটা নিয়ম ভেঙেও যদি একটা, আমি মানলাম নিয়ম তোমার ভাঙতে হবে না, কিন্তু একটা যদি সন্দেশও খাইয়ে দেওয়া হয় সাত মাসে, সেটাতে কি প্রবলেম হয়? আমি সাত মাসে খাওয়াবো নাই, আমি ছ মাসেই খাইয়ে দেবো। আমি সাতটা মিষ্টি খাওয়াবো না, আমি ছটা মিষ্টি আনবো, এনে একটা মিষ্টি ঠুসে দেবো, ব্যাস হয়ে গেল, আমি নিয়ম করবো না। আর যদি সেটা ধরো একটা মেয়ে প্রেগনেন্ট, সেই মেয়েটার অনেক আশা, কারণ তার পেটে বাচ্চা, তাহলে তার তো অনেক আশা হতে পারে, এটা খাবো ওটা খাবো সেটা করবো এটা করবো। স্বাদ, that's mean তার স্বাদ পুরো মনের ইচ্ছে পূরণ করা, স্বাদ পূরণ। তার পেটে যখন একটা বেবি থাকে, সেই বেবিটার অনেক কিছুই মার তখন খেতে ইচ্ছে করে, সেই খাওয়াটা মানে বেবির বেবিরও যাচ্ছে, যে রসটা যাচ্ছে, যে হচ্ছে কি বেবির নাড়ি যে মার সাথে কানেক্ট আছে, সেই নাড়ি থেকে যে রসটা যাচ্ছে, সেটা বাচ্চারও শান্তি মারও শান্তি দুটো। এটা কেন বোঝে না আগেকার দিনের মানুষগুলো, আমি বুঝি না। আমার বাড়িতে নিয়ম আছে আমি স্বাদ দেবো না, that's mean আমি দেবো না। জেদ আমার, এটা করছি কার জন্য? করছি কার জন্য? নিজের বংশের জন্য তো। আর তারা বোকা হয় যারা হচ্ছে কি বৌমাদের ওপর এরকম টর্চার করে। আমি বলবো ছেলে খুশি তো বৌমা খুশি। বৌমার সবচেয়ে বড় খুশি যদি একটা বৌমাকে যদি খুশি রাখা হয়, পরের, আমি বলবো একটা পরের বাড়ির মেয়েকে খুশি রাখা মানে নিজের সন্তানও খুশি থাকছে। পরের বাড়ির মেয়েকে একবার খুশি রেখে দেখো তো, নিজের সন্তান নিজের হাতের মুঠোতেই থাকবে। নিজের পরের বাড়ির মেয়েকেই যখন হচ্ছে কি তুমি টর্চার করছো, তাহলে নিজের সন্তান কী করে তোমাকে ঠিক রাখবে, তাই না? তোমার বাড়িতে নিয়ম আর নেই, সাত তো নিয়ম নেই, দরকার নেই। সাত মাসে সাতটা মিষ্টি নিয়ে একটা মিষ্টি যদি খাওয়ানো যায় তাহলে কিসের এমন অশুদ্ধ হয়ে যায়? আর স্বাদ ওই যে বললাম মিনিং একটা মানুষের স্বাদ পূরণ। আজকাল সে যদি হসপিটালে ভর্তি হয়, হবার পরে যদি কারো কিছু হয়ে যায়, বাচ্চাটার কিছু হয়ে যায়, মার যদি কিছু হয়, তখন সারা জীবনের জন্য আফসোস হয়ে থাকবে, সারা জীবনের জন্য। আজকে যে মানুষটা পায় না, তার একটা শুধু স্বাদ পূরণের জন্য একটা মানুষ শুধু একটা মিষ্টি খাওয়ায়নি বলে সে ধরো বাপের বাড়ি থেকেও স্বাদ পেলো না, শ্বশুর বাড়ি থেকেও স্বাদ পেলো না, সেই মানু মানুষ সেই মানুষটার উপর দিয়ে কত বড় আঘাত যায় সেই একমাত্র জানে। সে চ্যাপ্টার ক্লোজ করবে না, সাত মাসে শুধু একটা মিষ্টি মুখে তুলে দিতে পারিনি, ইচ্ছাকৃতভাবে ছ মাসেই তাকে ছটা মিষ্টি এনে তার নিয়ম ভঙ্গ করব না জেদের জন্য, তাকে যদি এইরকম মেন্টালি তাকে টর্চার করে, সে চ্যাপ্টার ক্লোজ করবে না। তার একটা শুধু জেদের জন্য সে কোথাও থেকে স্বাদ পায়নি। আজকে যদি একটা মেয়ে চোখের জল ফেলতে ফেলতে নার্সিংহোম থেকে বেরোচ্ছে, সারা দুনিয়ার লোক, সারা পাড়া, সারা নার্সিংহোমের ডাক্তার থেকে শুরু করে নার্স থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, তারা যদি এটা বলে থাকে যে এই প্রথম দেখছি শুধু বাবা আর মা সন্তানকে কোলে করে নিয়ে পেটে কাটা পেটে হাত দিয়ে ধরে নিয়ে আসছে, যদি এমন হয় যে উবেরওয়ালা তাদের সাহায্য করছে জিনিসপত্র ধরতে, আর বাচ্চা মা পেট ধরে ধরে যাচ্ছে আর বাবা সন্তান কোলে করে নিয়ে যাচ্ছে, তার কোনো নিজের লোক নেই, সেই মানুষটার চ্যাপ্টার ক্লোজ করা উচিত নয়? তারপরেও মানুষ এক্সপেক্ট করে যে এই মানুষটা বিপদে পড়লে আমাদের সাহায্য। আর দেখবে এই জিনিসগুলো যখন তুমি চ্যাপ্টার ক্লোজ করে বারণ করে দেবে যে কে, আমি তো চিনি না, আমি জানি না, যা হচ্ছে হচ্ছে, আমার তাতে কি করার আছে, আমি কারোর সাথে লিঙ্ক নেই আমার, তখন তুমি যদি এই ওয়ার্ডটা বলো তাহলে তোমার অপোনেন্ট পার্সন থেকে একটাই জবাব আসবে, ভদ্র বাড়ির শিক্ষিত মানুষেরা এরম করে না, যা হবার হয়ে গেছে, সব কিছু ভুলে গিয়ে। এই ভুলে যাওয়া মানে short time memory loss, Ghajini সিনেমার মতো, আমির খানের মতো যদি মাঝে মাঝে ভুলে গিয়ে আবার মাঝে মাঝে লাত খাওয়া, এটা একবার হয়, দুবার হয়, তিনবার হয়, হাজারবার হয় না। যে মানুষ হাজারবার চোখের জল ফেলে এই বুকে ধাক্কা নিয়ে থাকে আর বারে বারে যখন পেছনে না লাতটা খায়, তখন সে বুঝে যায় যে এই বেলতলায় আর যাব না। কারণ সে বেলতলায় গিয়ে গিয়ে এতটাই মাথা ফাটিয়েছে যে স্বয়ং ডাক্তারও বলে দিয়েছে আমাদের সেলাইয়ের সুতো শেষ, আর সেলাই করতে পারছি না। তখন সে গিয়ে রিয়েলাইজ করেছে যে আর বেলতলায় যাব না, দাঁড়াবো না, সে বেল যত গড়িয়েই আমার দরজার সামনে আসুক, দরজাটা একবার নক করে নেওয়া উচিত যে সেই দরজাটা চাবি দিয়ে সিল করে দেওয়া হয়েছে না নর্মাল বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকবার এই দরজা বন্ধ রাখা হয়, সেটা নর্মাল, যতবার যে ঠেলেছে সবাই ঢুকে গেছে, কিন্তু দরজাটা লাইফ টাইমের জন্য চাবি দিয়ে সিল করে দেওয়া হয়েছে, এই দরজা আর জীবনেও খুলবে না। হ্যাঁ, যেটুকু সিম্প্যাথি, ওয়ান পার্সেন্ট সিম্প্যাথি, একটা তো মানুষের মানুষত্বের খাতির একটা সিম্প্যাথি থেকে যায়, সেটার জন্য যতটুকু কর্তব্য যদি কারোর থেকে থাকে মনুষ্যত্বের খাতিরে, সে কর্তব্যটা হয়তো কেউ করলে করতে পারে, কিন্তু এমন নয় চার পোকা হচ্ছে মানুষ। দুনিয়াটা সত্যি স্বার্থপর, বাঁচতে গেলে স্বার্থপরটা নিয়ে চলতে হবে। আর এটা সেই মানুষদের থেকে শেখা যে মানুষগুলো আঘাতের পর আঘাত দিয়ে গেছে। তো আমি একটাই কথা লাস্টে শুধু বলার দরকার, এটা প্রত্যেকটা মানুষেরই বলার দরকার, যেসব মানুষরা এরকম আঘাত খেয়ে চ্যাপ্টার ক্লোজ করেছে তাদেরকে একটাই কথা, আমি ভালো আছি, যেভাবেই থাকি, নুন ভাত খেয়ে বা আমি ছেঁড়া জুতো পরে ছেঁড়া জামা পরে টালির চাল মাটির ঘরে যদিও থেকে থাকি, তাহলে বলবো ভালো আছি। আমি একটা সুন্দর মানুষের সাথে হাতে হাত রেখে ভালো আছি, স্বার্থপর মানুষদের সাথে নেই। যেখানে পয়সাটা ম্যাটার করে, যেখানে মানুষের খোঁজ নিতে গেলে আগে দেখতে হয় তার পয়সাটা কতটা, সে তার পয়সা আছে না নেই। তার যদি পয়সা থাকে তার সম্মান বেশি, যার পয়সা নেই সম্মান কম। তাহলে তার নিজস্বতা যদি থাকে, বজায় রাখে, তাহলে তার পয়সা থাকে, তাহলে সেখানে মানসিকতাও রাখার দরকার নেই। তাহলে এইসব মানুষদের সাথে লিঙ্ক রাখার থেকে টোটালি চ্যাপ্টার ক্লোজ যেমন আছে তেমনই থাকা দরকার। ওই যে বললাম, দুনিয়া ভীষণই স্বার্থপর। তো যাই হোক, আজকের আমি ভিডিওটা করার একটাই কারণ, কারণ চোখ খুলে রাখাটা খুব দরকার। আর এই মানুষগুলো এমন, যতক্ষণ না সে হচ্ছে গিয়ে ধাক্কা খাচ্ছে ততদিন তোমার চ্যাপ্টারের ধারে কাছে আসবে না, ততদিন তোমাকে চেনেই না। সে তুমি মরে যাও, বেঁচে থাকো, ভাঁড়মে যাও, ততদিন যতদিন না তোমার সাথে কোনো কিছু ঘটছে, যতদিন না তুমি রিয়েলাইজ করতে পারছো যে হ্যাঁ ও ঠিক ছিল। আর সেই মানুষগুলো কিন্তু এমন নয় যে ক্ষণিকের জন্য লাগা, ক্ষণিক মানে ধরো কিছু দিনের জন্য মনে হলো না এ ঠিক ছিল, আমার সাথে আবার এরম হচ্ছে ওরম হচ্ছে, বা আমাদের সাথে এরম হচ্ছে ওরম হচ্ছে, তার মানে এ ঠিক আমি ভুল। এই যারা এই ঠিক ভুল বিচার করতে গিয়ে ক্ষণিকের জন্য ভাবনা চিন্তা করে তারা ঠিক মানুষ না। এদের সবসময় জানবে ক্ষণিকের জন্য। এরা সবচেয়ে বড় স্বার্থপর আর সবচেয়ে বড় ভয়ঙ্কর মানুষ। মানে এরা আজকের এর সাথে আছে, কাল এর সাথে আছে, কাল ওর কাছে চলে যাচ্ছে, কাল ওর কাছে চলে যাচ্ছে, এর কথা ওর কাছে, ওর কাছে এর কাছে, এইরকম করে ক্ষণিকের যারা চিন্তা ভাবনা করে তারা হচ্ছে গিয়ে মানুষের পর্যায়ে পড়ে না। এরা সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হয়ে থাকে। এদের থেকে এক ক্রোশ দূরে থাকা দরকার। এরা হচ্ছে গিয়ে গিরগিটি জাতের থেকেও বড় ভয়ানক জাত। এদেরকে কী বলে আমি নিজেও জানি না। মাঝে মাঝে গিরগিটিও এসে বলে যায়, এই প্রাণীটা কোথা থেকে এলো যারা আমার জাতকে একদম নিচে নামিয়ে নিল। এরকমই হয়ে থাকে। মানে গিরগিটিও বলছি না, এখন গিরগিটিরও সম্মান নেই এই কিছু কিছু ভয়ঙ্কর প্রাণীর জন্য। এরা এরা এরকমই করে থাকে। এর কথা গিয়ে ওর কাছে লাগিয়ে দেয়, আর ওর কথা এসে এর কাছে লাগিয়ে দিয়ে বলে, তোকে নিয়ে কী সব বললো। তারপরে এসে বলে, জানো তো তোমাকে নিয়ে ও কত কথা বললো। আবার ধরে না বলবে, আমি এখন বুঝতে পারছি তুমি কোন জায়গা থেকে গেছো, তোমার সাথে এই হয়েছিল তাই হয়েছিল, এখন বুঝতে পারছি। এটা ক্ষণিকের জন্য। আবার দুদিন বাদে গিয়ে বলে, হুম তুমি হেভি শয়তান, তুমি হচ্ছে কি তোমার শিক্ষিত হয়েও তোমার মুখের ভাষা ঠিক নয়, তুমি বড্ড পয়েন্টি পয়েন্টি কথা বলো, তুমি ঠিক না।
হচ্ছে কি, কারণ তাকে আবার দুধে ভাতে করে দেওয়া হয়েছে। আর দুধে ভাতেটা যখন আবার কেটে যাবে তখন বলবে তুমি আবার ভালো ছিলে, তুমি ঠিক বলেছো। এটা একবার যদি হয় ঠিক আছে, বারংবার হলে তুমি সত্যিই ভয়ঙ্কর প্রাণী, তুমি গিরগিটিরও বাপ আছো। তাই তোমার জায়গায় তুমি থাকো, আর যারা যে জায়গায় আছে তাদেরকে সেই জায়গায় থাকতে দাও, বেশি খোঁচা মেরো না, কারণ চ্যাপ্টার the end হয়ে গেছে, ফুল ক্লোজড। ব্ল্যাকে কিনলেও টিকিট পাওয়া যাবে না, বুঝেছ? তাই যে যার চরকাটা কিনেছো সেই চরকাতে তেল দাও, কারণ তোমাদের লোকজন বেশি, আমার একা একা লড়তে শিখে গেছি। যত সব।